আজকে চার পিস গরু দেখাবো। আমি দেশ সেরা বলবো না, পৃথিবী সেরা বলবো না, দর্শক ভাইরা আজকে দেখবে।
হুম।
আমি ব্রাহ্মা টাহমা চিনি না ভাই, আমি আজকে চারটা গরু দেখাবো, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা, দর্শক ভাইরা দেখে তারা নিজেরাই নিজেদের মতো জাতমান বিবেচনা করে নিতে পারে।
অবশ্যই দেখার মতো গরু, মানে বলার মতো গরু দেখবে। আর আজকে গরু চারটা সংগ্রহ করছি, চারটা গরুর পা দেখে, বিশেষ করে চারটা গরুর পা দেখলে আশা করি দর্শক ভাইরা বুঝতে পারবে, অভিজ্ঞ খামারিরা।
চারটাই ভালো গরু থাকবে আজকে।
অবশ্যই চারটাই ভালো গরু থাকবে। চারটা গরু যদি কোনো ভাই প্যাকেজে নেয়, প্যাকেজে নিলে একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা দিয়ে দিব।
হুম। আচ্ছা, একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি করে দেবেন।
জি, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। আর এমনিতে গরু আমি যে দামটা দিয়েছি দর্শক ভাইরা আরো দশ জায়গায় দেখবে, দেখে যদি মনে হয় রিজনেবল আছে নেবে, নয়তো নেওয়ার দরকার নেই।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনার বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা তো আল্লাহর রহমতে অনেক দিন ধরেই এক গরু আর এক প্রোগ্রামে দেখানো লাগে না।
হুম।
আসলে আমার পরিচিত কাস্টমার কি গরু দিয়ে ইনশাল্লাহ শেষ হচ্ছে না। তারপরেও প্রোগ্রামে না আসলে ভাবে দর্শক ভাইরা যে গরু নাই, ব্যবসা বাণিজ্য বন্ধ।
হুম।
এই জন্য আজকে চার পিস গরু দেখাবো। আমি দেশ সেরা বলবো না, পৃথিবী সেরা বলবো না, দর্শক ভাইরা আজকে দেখবে।
হুম।
আমি ব্রাহ্মা টাহমা চিনি না ভাই, আমি আজকে চারটা গরু দেখাবো, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা, দর্শক ভাইরা দেখে তারা নিজেরাই নিজেদের মতো জাতমান বিবেচনা করে নিতে পারে।
অবশ্যই।
আর আপনি তো অনলাইনে থেকে অফলাইনে কাস্টমার এবার দেখলাম বেশি।
জি, অফলাইনে ছয় পিস গরু ছিল, অফলাইনে দুই পিস বিক্রি করছি।
হুম।
তারপরেও এক পিস গরু দেখাই তার ভাল লাগে না, এই জন্য চিন্তা ভাবনা করছি আজকে চার পিসই দেখাবো। চার যে দর্শক ভাই যার ভালো লাগবে নিবে ইনশাল্লাহ। তবে চার পিস গরু থাকবে, দেখার মতো গরু, মানে বলার মতো গরু দেখবে।
হুম।
আর আজকে গরু চারটা সংগ্রহ করছি, চারটা গরুর পা দেখে, বিশেষ করে চারটা গরুর পা দেখলে আশা করি দর্শক ভাইরা বুঝতে পারবে, অভিজ্ঞ খামারিরা।
চারটাই ভালো গরু থাকবে আজকে।
অবশ্যই চারটাই ভালো গরু থাকবে।
আচ্ছা, আজকে যেহেতু চার পিস গরু দেখাবেন, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে কাস্টমার ভাইরা আপনাদের এখানে এসে গরু দেখে নেওয়ার সুযোগ থাকে।
অবশ্যই আমার কথা এই আজকের গরুগুলা সরজমিনে না আসলে দর্শক ভাইরা বুঝতে পারবে না।
হুম।
একটা গরুর পা যে গেট আপ, গরুগুলা আমি চাচ্ছি সরজমিনে আসুক, আসে দেখে শুনে নিয়ে যাক।
হুম। হুম।
তারপরেও আমরা ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করি না, দর্শক ভাইরা সরজমিনে আসলেই ভালো হবে, টাকা পরিশোধ করে দেখে শুনে নিয়ে যাবে।
নিজেদের জিনিস নিজেরা বুঝে নিয়ে যাবে।
জি, আর যদি আসতে না পারে, পরিচিত বিশ্বস্ত অনেক কাস্টমার আছে, ওনারা আসার দরকার হয় না। আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, বিজনেস অ্যাকাউন্টে টাকা দিলে আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে।
আচ্ছা, আজকের তারিখটা বিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল। চলন গরু এক এক করে দেখেন।
ঠিক আছে।
সবকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম লাল টকটকে, নাভি কম্বলে বেশ ঝোলানো। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
জি ভাই, এটা একটা রক্তবর্ণ কালার বলে না, লাল টকটকে একদম রক্তের মতো একটা কালার। গরুটার সাইওয়ালের পেটেই আপনার ব্রাহ্মার বীজ দেওয়া, ক্রস ব্রাহ্মা। ওটার পা হাত পা দেখবে দর্শক ভাইরা, যে একটা গরু পাও কত স্ট্রেট, কত মোটা হওয়ার দরকার। আজকে চারটা গরু করছি, তার মধ্যে এটা প্রথম।
গরুর পাওনা ভাই পিলার, আর তারপরেও গরুর নাভি কম্বল কালার, ওর কম্বলটা মাটি ছুঁই ছুঁই, দর্শক ভাইরা এক কথায় দেখলেই বুঝতে পারবে, আমার বর্ণনা দেওয়ার কিছু নাই। এক কথায় গরুর জগতের মাস্টার,
আচ্ছা, মানে সবকিছু হিসাব করলে দেখা যাচ্ছে খামার উপযোগী পছন্দসই একটা গরু।
একদম পছন্দসই গরু।
আচ্ছা, যে ক্রেতা ভাই খামার করার উদ্দেশ্যে কিংবা শৌখিনতার বশে গরু লালন পালন করে, এই ধরনের গরু নিঃসন্দেহে এক দেখাতে নিয়ে নিতে পারবে।
এক দেখাতে বলতে যারা গরু চিনে এইসব গরু হয়তো বা দুই হাজার টাকা দাম কম বেশি হইতে পারে, কিন্তু গরুতে জাত মানে কখনো কম্প্রোমাইজ কম্প্রোমাইজ হবে না। জিনিস
জিনিসে ভালো হলে দুই চার পাঁচ হাজার টাকা ওটা কোনো সমস্যা না।
বেশি দিয়ে নিতেই হবে। এইসব গরুর কাস্টমার অন্যরকম কাস্টমার ভাইজান, যারা এভারেজ গরু পালে তাদের জন্য এগুলা না, এগুলা হেভি ওয়েট গরু হবে, দুই বছর রাখতে পারলে আটশো কেজি নয়শো কেজি বিগ বডি গরু হবে।
এটা এখন বয়স কয় মাস আছে?
এটার বয়স আছে এগারো মাস থেকে বারো মাস, এক বছর ধর ধর বয়স আছে।
আচ্ছা, এটা এখন এই অবস্থায় নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম দর করা যাবে না, একই দাম, একশো টাকাও কম হবে না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যেই নিতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে গরুটা নিতে পারে।
জি ভাইজান, এইসব জিনিস ধরেন আরো দশ জায়গায় থাকলে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা এটা ওইটা বলে অনেক টাকা দাম চাওয়া যায়, তবে দাম চাওয়া না, ক্রস বিটের একটা গরু যে দর্শক ভাই নিবে একই দাম, কোনো দাম দরের সুযোগ থাকবে না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে উঁচা লম্বা একটা গরু নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা, কান মাথা ঘোরানো, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
জি ভাই, এটা একটা গির জাতের ষাঁড় গরু। এটা আপনার, এটা ওটার থেকে একটু বড়, এটা আপনার ষোলো সতেরো মাস বয়স।
ষোলো থেকে সতেরো মাস বয়স এটা।
জি
এটা তাহলে দুই হাজার ছাব্বিশে কোরবানিতে এগুলো রেডি করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ছাব্বিশে সাতাশে, এগুলো এক কথায় কি এভারেজ গরু না যে এই বছরে রেডি করতে হবে। কেউ যদি চায় দুই বছর তিন বছর, ওটা তার ব্যক্তিগত ব্যাপার।
হুম,
গরু যতদিন রাখবে গরু হওয়ার মতো জায়গা আছে।
অ্যাবিলিটি বুঝে রাখতে পারবে।
জি,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
একদম শতভাগ সুস্থ সবল, কোনো পরিমাণ চুল পরিমাণ ডিপেট অসুখ বেলায় থাকলে নিতে হবে না। আমার কথা দর্শক ভাইরা আসুক সরজমিনে দেখে শুনে নিক।
আচ্ছা, খানা দানা তো বেশ ভালো আছে।
বেশ ভালো খানা দানা প্রচুর রুচি সম্পন্ন একটা গরু।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেওয়ার আগ্রহ প্রকাশ করে, এটার দাম কত টাকা রাখবেন?
এইটার দামও কোনো দর্শক ভাই যদি নেয় কোনো দাম দর করার সুযোগ হবে না, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, কোনো দাম দর হবে না, শুধু গরু দেখবে, পছন্দ হলে বুকিং করবে অথবা এসে দেখে নিতে পারবে।
জি জি জি। এখন এই আমার যদি চারটা গরু দেখাবো, চারটা গরু যদি কোনো ভাই প্যাকেজে নেয়, প্যাকেজে নিলে একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা দিয়ে দিব।
হুম, আচ্ছা, একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি করে দেবেন।
জি, গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। আর এমনিতে গরু আমি যে দামটা দিয়েছি দর্শক ভাইরা আরো দশ জায়গায় দেখবে, দেখে যদি মনে হয় রিজনেবল আছে নেবে, নয়তো নেওয়ার দরকার নেই।
স্বপন ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ একদম দেখার মতো একটা বাচ্চা, নাভি কম্বলে বেশ ঝোলানো, ঢিলা ঢালা বডির গরুটা, কি জাতমান কোয়ালিটি এটা?
জি ভাইজান, মানুষ তো বলে পাকিস্তানি শাহিওয়াল, আমি তো আমার দুই এক বছরের মধ্যে এই কোয়ালিটির পাকিস্তানি সাইওয়াল গরু আমি পাই নাই। আর দশ জায়গায় থাকলে ব্রাহ্মাও বলতে পারতো, তবে ব্রাহ্মা গরুটা পিওর জাতের একটা পাকিস্তানি সাইওয়াল। যেমন পাকিস্তানে দেখা যায় গরুর পাও চারটা, আমার মনে হয় কোনো ব্রাহ্মা গরুর এত মোটা পাও খুব কমই আছে।
আচ্ছা, একদম দেখার মতো একটা বাচ্চা,
জি, একদম ঢিলা ঢোলা, নাভি কম্বল চুট একদম নাদোষ নদোষ এক কথায়।
সবকিছুতে একশো একশো আছে।
সব কিছুতে একশো একশো চুল পরিমাণ কোনো জায়গায় আমার মনে হয় দর্শক ভাইরা খুদ ধ- ধরার মতো এই গরুটার আমি জায়গা দেখি না।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আপনার আছে চোদ্দ পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি, কিন্তু এইসব গরুগুলো আসলে দুই বছরের লোকাল গরু এই ধরনের বডি নিতে পারবেন না। চোদ্দ পনেরো, এটা কিন্তু বাচ্চা টাইপের গরু।
হুম।
তবে চোদ্দ পনেরো মাসে যে পা হাত পাও যে গেট আপটা যে সৌন্দর্যটা বহন করতেছে, একটা গরু দুই আড়াই বছর হইলেও এত সৌন্দর্য আসবে না।
আচ্ছা, তো পর্যাপ্ত দুধ পাওয়ার কারণে গরুগুলোর গ্রোথ অনেক ভালো আসে।
জি,
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের চার তিন নম্বরে গরু স্বপন ভাই। এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায়, এটার দাম কত রাখবেন?
এটার দাম একই দাম পড়বে, দাম দর হবে না। চাইলে দুই লাখ দুই লাখ দশ হাজার টাকাও দাম চাওয়া যায়, দাম চাবো না, একই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি, একদম সীমিত দামের মধ্যে আজকের গরু বিক্রি।
একদম সীমিত দাম। দর্শক বেড়া আরো দশটা প্রতিবেদন দেখবে। আমি যদি জাতের উপরে ওর দাম চাইতাম দুই লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া যায়, তবে দাম দর হবে না। আমি খুব দাম দর করি না, রিজনেবল প্রাইসে বিক্রি করি একদমে ইনশাল্লাহ।
হুম।
গরু থাকে না, দর্শক ভাইরা যদি পড়তা মনে হয় নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, গরু দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ চার নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে গরুটা, এটারও নাভি কম্বলে বেশ ভালো, এটা সম্পর্কে বলবেন।
জি ভাই, প্রথমে রক্তবর্ণ কালার দেখাইছি, শেষেও একটা রাখছি।
হুম।
এটার বয়সটা আপনার, এটা সব থেকে বড় উচ্চতার দিক দিয়ে, বয়সের দিক দিয়ে, এটা বিশ বাইশ মাস বয়স। এই গরুটা, এই গরুটা একটা পাকিস্তানি একটা সাইওয়াল গরু। আর এর সৌন্দর্যটা বৃদ্ধি করছে ওর পেটের উপর একটা সাদা কালার আসছে, আর কুচটা আল্লাহর রহমতে কুচটা আসছে ব্রাহ্মা কোয়ালিটি। তবে গরুটা পিওর একটা পাকিস্তানি সাইওয়াল গরু।
পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের গরু, গঠন প্রণালীতে একশো একশো আছে।
জি, একশো একশো পাও স্টেট কি গরুটার। গরুটা মানে একটা যে ও ষাট বাষট্টি ইঞ্চি হাইটে একটা গরু হবে, ওরা এখনই দেখলে ওর এখনো দাঁতের কিচ্ছুই আসে নাই।
হুম। আচ্ছা, ঠিক মতো যত্ন খানা দানা ঠিক মতো দিতে পারলে সামনের একটা ভবিষ্যৎ আছে গরুটার।
জি জি, আর এই এতটুকু গ্যারান্টি দিব গরুটা খুবই হাইটফুল একটা গরু হবে।
হুম।
আর কালারটা এক কথায় আল্লাহর ভিতর সব সৌন্দর্যই দিছে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এইটা নিলেও দাম চাইলে দুই লাখ টাকা দাম চাওয়া যায়, দাম চাবো না। এটা নিলেও একই দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
আর চারটাকে যদি একসাথে, চারটা যদি একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। আমার কাছে দাম দরের তেমন কোনো সুযোগ থাকবে না। দর্শক ভাইরা গরু দেখলে এক কথায় বুঝতে পারবে, কোনো এভারেজ গরু রাখি নাই। গরু চারটা কালেকশন করছি, চারটাই চার ইয়ে আপনার বাছনাইকৃত গরু।
হ্যাঁ, সেটাই, চারটাই বাছাই কিন্তু চারটাই দেখার মতো, চারটাই নেওয়ার মতো গরু।
জি,
তো ঠিক আছে স্বপন ভাই, সবকিছু হিসাব করে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।